তো দেখো, দেখতে পাচ্ছ পেছনে করে তো গিরিবাজের একজন, অনেক গিরিবাজ আছে, তার জন্য এসেছি, ভিডিও তোমাদের দেখাবো আমাদের পাড়াতে বন্ধুর। তো চলো এসো। এই ধরো গিরিবাজের টাপ দেখ, যা দেখতে পেয়েছো এসব গিরিবাজ। এইটো এই বাবারে, এটা কি গিরিবাজ জানি না, বাইর করছি আমি। এই দেখো, দূরে ক্যামেরা করবেন একটু। হ্যাঁ, এটা কি তোমরা জানো নিশ্চয়, এটা কি আমি নাম জানি না,
চুনিয়া।
চুনিয়া। এটা এটা
মুস্কি।
এটা মসকিটো, এটা না কি বলছে। আর এটা লাল লাল গিরিবাজ জোড়া আছে নাকি। তারপরে নিচে এদিকে এটা কি?
স্যাপ।
এটা শ্যাত কবিতা, এটা ডানা বাঁধা আছে নাকি। ভাই সাহেব কবিতাগুলো শেষ হয় গো। এটা শ্যাত কবিতা চালো। তারপরে এই বাবরে, এই সেই লাল ইয়া কি ইয়া
ওর নামই লাল।
লাল লাল বাজ। আর একটা আছে, এটা ঝুনঝুনি ঝুনঝুনি লাগা আছে পাতে। এ ভাই সাহেব,
নিচেতে ছাড়ো।
শ্যাত। ও আর দেখতে পাচ্ছ, এই দুটা দেখতে পাচ্ছ কি গিরিবাজ। ভাই সাহেব অনেকটাই গিরিবাজ আছে বন্ধুর বাড়িতে, দেখলাম অনেকটাই গিরিবাজ আছে। তো আরো আরো ভিডিও যদি দেখতে চাও বুঝলে বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ওদের টিনের উপরে আছে দেখো কবিতর, গুপিনও আছে কিছু। এই যে দিকে সব বন্ধু আগাও, ক্যামেরা নিচে নামাও। এই দেখতে পাচ্ছ বাচ্চা, এই দেখো উড়ি বাড়ে, উড়ি বাড়ে, ছবল মারছে গো। কটা বাচ্চা আছে
দেখি।
এদিকে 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 এদিকে। লাস্ট ওয়ানে দেখলে একটু ফটাফট। হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে পাচ্ছে, কিষান পাচ্ছে আমাদের। এই ফুস করছে, এই ফুস দিলে।